আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে 30 ডিসেম্বর 2024 রোজ সোমবার। দেখতে পাচ্ছেন রসুন, জানিয়ে দিচ্ছি রসুনের বাজারের আপডেট। সম্মানিত ভাইয়েরা, দেখতে পাচ্ছেন রসুনের অবস্থা খুবই খারাপ। বেশ কিছু রসুনে গাছ বের হয়ে গিয়েছে। রসুনের দাম অনেকটাই কম। যে সর্বোচ্চ যে ভালো মানের রসুন সেটি হচ্ছে আপনার ৭,২০০ টাকা। যেগুলো গাছ গাছ বের হওয়া, কিছু কিছু গাছ বের হয়েছে। আর যেটা গাছ বের হয়নি সর্বোচ্চ যে মানে ভালো মানের রসুন সেটি হচ্ছে ৭,৫০০ টাকা। আর সর্বনিম্ন ভাইয়ের আসলে নিম্নের মানে ৫,৫০০ টাকা মন পর্যন্ত আছে, তবে নিম্নতে ৬,০০০ টাকা মন। তবে কিছু কিছু রসুন যেগুলো একটু পোকা টোকা বেশি খায়া গেছে আর কি, ঠোস ঠোস, সেগুলো হলো ৬,৫০০ টাকা মন। আর কোয়ালিটি মোটামুটি মানে নিচু যেটা সেটি হচ্ছে ৬,০০০, আর যেটা সর্বোচ্চ ভালো মানের গাছ নেই সেটি হচ্ছে ৭,৫০০, আর মিডিয়ামটা ৬,৬০০-৭০০ টাকা মন। তো এই ছিল রসুনের বাজারের আপডেট। এরকম প্রতিদিন বাজার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।